সোনাঝুরি নামক একটি গ্রাম ছিল। চারিদিকে পাহাড়ে মোড়ানো গ্রামটি। গ্রামটির মধ্যে সবাই হাসি খুশি, কিন্তু এমন কিছু দুঃখী মানুষ যাদের দুঃখ কখনোই তাদেরকে ছেড়ে যেতে চায় না। তাদের মধ্যে হলেন এই দাদু আর নাতি। দাদুর নাম নাহার আর নাতির নাম হল রমেশ। রমেশের মা জন্মের পর থেকেই মারা যায় আর তার বাবা কাজ খুঁজতে গিয়ে হারিয়ে যায় আর ফিরে আসে না। ছোটবেলা থেকে রমেশকে তার দাদুই লালন পালন করেছে। রমেশ মাঠে কাজ করে, তাদের পেটের খাবার জোগায়।
একদিন রমেশ তার দাদুর সাথে রান্নাঘরে বসেছিল।
দাদু, তোমার এখন বয়স হয়ে গেছে, তুমি এখন রান্নাবান্না ছেড়ে দাও। এখন থেকে আমি রান্না করব। তোমার রান্না দেখতে দেখতে আমিও রান্না শিখে গেছি।
ঠিক আছে, এবার থেকে তুই রান্না করিস। দেখি তোর রান্না কিরকম। আমি তোকে বলে বলে দিব, তুই রান্না করবি।
আচ্ছা দাদু, আমার বাবা কোথায় গেছে? গ্রামের সবাইয়ের বাবা আছে, কিন্তু আমার বাবা নেই। আমার বাবাকে দেখতে না বড্ড মন চায়।
জানি না রে নাতনি, তোর বাবা কোথায় গেছে। আমাদের পেট চালানোর জন্য কাজ খুঁজতে গিয়ে আর ফিরল না। আজ ৫ বছর হয়ে গেল, কিন্তু তোর বাবার আর খবর পেলাম না। তাই আমাদের এত কষ্ট।
তুমি চিন্তা করো না দাদু, আমি আছি। তোমাকে কষ্ট করতে দেব না দাদু।
তোরই কথা যেন কবুল হয় রে নাতনি। নে নে, খাবার হয়ে গিয়েছে, খাবারটুকু খেয়ে নে। কাল সকালে তোর আবার কাজে যেতে হবে যে।
ঠিক আছে দাদু।
কোদালটি নিয়েছিস তো রমেশ? যা, কাজের ফাঁকে ফাঁকে অল্প অল্প জিরিয়ে নিবি, তাহলে বেশি পরিশ্রম হবে না।
হ্যাঁ দাদু, কোদালটি নিয়েছি। তুমি ঘরে সাবধানে থেকো, নিজের খেয়াল নিও।
না রে নাতনি, আমি ঘরে থাকব না। গ্রামে হেঁটে কিছু শাক সবজি জোগাড় করতে হবে। তোর আনা চাল দিয়ে ভাত আর শাক ভাজা খাবো।
ঠিক আছে দাদু, আমি মাঠে যাচ্ছি, আমার দেরি হচ্ছে, মহাজন আবার রাগ করবে। তুমি থাকো।
রমেশ মাঠে কাজ করছিল। তখন তার বাবার বন্ধু সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। রমেশকে দেখে তার বাবার বন্ধু দাঁড়িয়ে যায়।
কিরি রমেশ, কাজ করছিস? কি খবর তোর? তোর দাদু ভালো আছে তো? কতদিন পরে দেখা হলো রে।
হ্যাঁ চাচা, আমি, আমার দাদু সবাই ভালো, কিন্তু মনটা ভালো নেই।
বাবার কথা খুব মনে পড়ে, বাবাকে দেখতে খুব মন চায়, কিন্তু বাবাকে দেখতে পাই না। এটাও জানি না যে বাবা কোথায় আছে। আচ্ছা চাচা, আপনি কি জানেন আমার বাবা কোথায় আছে? আপনি তো আমার বাবার খুব কাছের বন্ধু।
জনাথান মনে মনে বলে,
তোর বাবাকে তো আমি গুহার মধ্যে বন্ধ করে রেখেছি। কেউ সন্দেহ করে না, কারণ সবাই মনে করে যে আমি আর সে ভালো বন্ধু। আমার ব্যবসাকে লাঠে উঠিয়েছিল জমিদারকে বলে, তাই তাকে গুহার মধ্যে বন্ধ করে রেখেছি। <laughs> না রে রমেশ, তোর বাবা কোথায় আমি জানি না। হারিয়ে যাওয়ার আগে তার সাথে আমার কোনো কথা হয়নি।
ও, আপনিও জানেন না? আচ্ছা, ঠিক আছে।
যাচ্ছি রে, আমার কাজে দেরি হয়ে যাচ্ছে।
বলি ও চাচি, চাচি, এদিকে আসো একটু।
কিরে মা, আমায় ডাকলি কেন? কি দরকার?
ডেকেছিলাম এই শাকগুলি দিতে। আমাদের যোশীর বাবা মাঠে চাষ করেছিল, অনেক বেশি উৎপাদন হয়েছে। কিছু বাজারে বিক্রি করেছে আর কিছু ভারে রেখেছে। ভাবলাম তোমায় কিছুটা দিই। নাও নাও, শাকগুলো নাও।
আচ্ছা, শাকগুলো নিলাম। তো বল, কেমন আছিস তোরা সবাই? এবারের ফসল ভালো হলো?
হ্যাঁ চাচি, এবারের ফসল খুব ভালো হয়েছে, তাই তো তোমাকে দিতে পেরেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি রে মা, বাড়িতে অনেক কাজ আছে।
আজকের কাজটা তো হয়ে গেল, যাই এখন বাড়ি চলে যাই। বাড়ি গিয়ে ভাত খেয়ে শান্তিতে বিশ্রাম নিব।
কিরে রমেশ, ভালো আছিস তো? তো আমার একটা কাজ করে দিবি?
কি কাজ কাকা? শুধু বলুন, কাজ হয়ে যাবে।
আমার যে জমিটা আছে না, ওখানে একটু কাজ করে দিস। তো এখন কোথা থেকে আসছিস?
করিম চাচার জমিটাতে কাজ করে বাড়িতে যাচ্ছিলাম। আপনি কোনো চিন্তা করবেন না, আমি কাল সকালে গিয়ে আপনার কাজ করে দেব।
ও, কাজ করে আসছিস? যা যা, তাড়াতাড়ি বাড়ি যা, খেয়ে বিশ্রাম নেগা, যা।
আচ্ছা চাচা, আমি যাই।
নাতনি আসলি তো? যা, আমি ভাত বেড়ে রেখেছি। রুভি আমাকে শাক দিয়েছিল, সেগুলো রান্না করেছি। পাতিল থেকে নিয়ে খাবারগুলো খেয়ে নে।
ঠিক আছে দাদু, আজকে ভোলা চাচা কাজ দিয়েছে, কালকে ওনার জমিতে কাজ করতে যেতে হবে।
ও, ঠিক আছে।
রাত হয়ে গেছে। দাদু নাতনি খাটে বসে কথা বলছে।
দাদু, আমি চলে যাওয়ার পর তুমি কোথায় কোথায় গিয়েছ বলো?
বেশি কোথাও না, শুধু রবির বাড়িতে গিয়েছিলাম। তারপর সেই শাকগুলি দিল।
হঠাৎ তাদের বড়িতে একজন জাদুকরী বুড়ি আসে। রমেশ ও রমেশের দাদুকে ডাকে। রমেশ, ও রমেশের দাদু, কই রে? আমাকে কিছু দিয়ে যা রে বাছারা।
কে আপনি চাচি? আপনাকে এর আগে তো এই গ্রামে দেখিনি।
আমি এই গ্রামের না রে, আমি দূর গ্রাম থেকে এসেছি, তাই আমাকে তোরা চিনবি না রে।
দাদু, ও দাদু, আসো, কিছু ভাত নিয়ে আসো, একজন চাচিকে দিতে হবে, ওনার খিদে লেগেছে।
শোনো রমেশের দাদু, তোর ছেলে দুখু আজও বেঁচে আছে রে।
কি বললেন? আমার ছেলে বেঁচে আছে? কোথায় আছে আমার ছেলে? তোর ছেলের যে ভালো বন্ধু আছে না, আমি প্রতিদিন দেখি সে পাহাড়ের উপরে যায়। একদিন আমি তার সাথে সাথে গেলাম, দেখলাম তোর ছেলেকে একটি গুহার মধ্যে বন্দি করে রেখেছে, প্রতিদিন খাবার নিয়ে যায়। রমেশ, তুই ওর সাথে সাথে পিছনে যাস, তাহলে তুই খোঁজ পাবি।
আমি কাল সকালে সকাল সকাল ওই বেঈমানের পিছু পিছু যাব। চাচি, আপনি আজকে আমাদের বাড়ি থেকে যান।
না রে বাবা, আমাকে আমার ছেলে খুঁজে বেড়াবে। আমি চলে যাচ্ছি রে বাবা।
পরদিন সকালে রমেশ রহিমের পিছু নেয়। পিছু নিতে নিতে রমেশ সেই পাহাড়ের গুহার কাছে পৌঁছে যায়। রহিম গুহার ভিতর ঢোকে আর রমেশ রহিমের বেরিয়ে যাওয়ার অপেক্ষা করতে থাকে।
কিরে, কেমন লাগছে গুহার ভিতরে? <laughs> দেখলি আমার বুদ্ধি? আজ পর্যন্ত কেউ আমাকে সন্দেহ করেনি। নে, খাবার নিয়ে এসেছি, খাবার খা আর গুহার মধ্যে পচে মর। <laughs>
তারপর রহিম গুহা থেকে বেরিয়ে চলে যায়। আর তখনই রমেশ গুহার মধ্যে ঢুকে পড়ে। আর দীর্ঘ ৫ বছর পর সে তার বাবাকে দেখে। সে কান্না গলায় বলে,
বাবা, তুমি বেঁচে আছো? বাবা, তুমি ভালো আছো? চলো বাবা, চলো বাড়িতে ফিরে চলো।
রমেশ, তুই এসেছিস? আমি ঠিক আছি। ওই রহিম আমাকে কাঠ খুঁজতে যাওয়ার সময় পথে অজ্ঞান করে এখানে নিয়ে এসে আমাকে বন্দি করে রেখেছে।
চলো বাবা, চলো, দাদু তোমার জন্য অপেক্ষা করছে।
তারপর বাবা ছেলে বাড়ির দিকে রওনা হয়। রমেশ ও তার বাবা বাড়িতে চলে আসে।
আমার ছেলে এসেছে! কতদিন পরে দেখলাম বাবা তোকে। এতদিন কোথায় ছিলি রে বাবা? তোকে কত খুঁজেছি, খুঁজে পেলাম না রে।
আমাকে ওই রহিম গুহার মধ্যে বন্ধ করে রেখেছিল মা, তাই তোমরা আমাকে খুঁজেও পাওনি। কিন্তু মা, আর কান্না করো না, আমি এখন ফিরে এসেছি। ওই বেইমান রহিমকে জমিদারকে বলে শাস্তি দেব।
তারপর রমেশের বাবা জমিদারকে বলে তাকে কারাদণ্ড দেয়। তারপর থেকে রমেশ, রমেশের পরিবার সুখে শান্তিতে বসবাস করতে থাকে।